নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজকের দিন সম্পর্কে যা প্রকাশ করেছে তা আপনার সামনে উন্মোচিত হয়েছে, যা আপনার যাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করছে। আপনি নতুন আগ্রহের ক্ষেত্র অনুসন্ধান করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন এবং আপনার প্রচেষ্টা সফল হবে। আজ আপনার ক্যারিয়ার উদ্যোগ গ্রহণ এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতার কারণে উপকৃত হবে। আজ কর্মসংক্রান্ত কাজের জন্য একটি ভালো দিন হবে এবং আপনি আপনার পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। ব্যবসায়ী সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং নতুন সুযোগ অনুসরণ করার সময়। এই সময়কাল আপনার আর্থিক অবস্থা উন্নত করার এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করার উপর গুরুত্ব দেয়। সম্পর্কগুলি আপোষ এবং বোঝাপড়ার প্রয়োজন হতে পারে, তাই প্রিয়জনদের সাথে ধৈর্য ধারণ করুন। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার আত্মীয়দের ভালোবাসা এবং উষ্ণতা অনুভব করবেন।
একটি ভাগ করা ছুটি রোমান্স পুনর্জীবিত করবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। আজকের দিনে আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করার এবং প্রশংসা দেখানোর প্রতি মনোযোগ দিন। বন্ধুর সুস্থতার খবর রাখা একটি উষ্ণ সামাজিক পরিমণ্ডল গড়ে তোলে। আপনার স্বাস্থ্য যত্ন দাবি করতে পারে, তাই আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখুন। স্বাস্থ্য ইতিবাচক অবস্থায় রয়েছে, তবে আপনার মানসিক সুস্থতার যত্ন নিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে সংক্ষিপ্ত কৃতজ্ঞতামূলক ধ্যান আশা ও বিশ্বাসকে দৃঢ় করে। আজ একটি হালকা দুর্ঘটনা আশা করুন, যা অস্থায়ী উদ্বেগ সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশের যত্ন নিন। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। একজন পরামর্শদাতা আপনাকে মূল্যবান পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক যাত্রায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। সঠিক সিদ্ধান্ত নিতে আপনার অভ্যন্তরীণ দিকনির্দেশনা অনুসরণ করুন। আজ আপনি আপনার ব্যক্তিগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষার উপর মনোযোগ দেওয়ার একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করতে পারেন। আজ আপনার ক্যারিয়ার ইতিবাচক অগ্রগতি করবে এবং নতুন বৃদ্ধি লাভের সুযোগগুলি আসবে। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন, যা কোম্পানির সফলতা চালনা করবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। সম্পর্কগুলি সুরম্য হবে, বিশেষত আপনার পেশাদার নেটওয়ার্কের মধ্যে। আর্থিকভাবে স্থিতিশীল থাকা এবং অপ্রয়োজনীয় ব্যয় পরিহার করা গুরুত্বপূর্ণ। প্রেমে আপনার অংশীদারের সাথে গভীর সম্পর্ক থাকবে এবং আপনার আবেগগত বন্ধন আরও শক্তিশালী হবে। পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ দৈনন্দিন গৃহজীবনকে উজ্জ্বল করে ও আস্থা গড়ে তোলে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি রোমান্টিক চমক আপনার সম্পর্ককে আনন্দ দেবে।
সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি দেখতে পাবেন যে আপনার বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি আরও অর্থপূর্ণ হয়ে ওঠে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি একসাথে মজার কার্যকলাপে নিযুক্ত হতে দেখতে পাবেন। স্বাস্থ্যগতভাবে এটি নিয়মিত ব্যায়াম করার এবং পুষ্টিকর ডায়েট বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি আপনার সুস্থতার প্রতি অগ্রাধিকার দিচ্ছেন। অধ্যান্তিকভাবে প্রতিদিন ইতিবাচক কল্পনা অনুশীলন আপনার ব্যক্তিগত বিকাশের পথ সুগম করে। আজ কিছু ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, মনোযোগী থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। শিক্ষা ও দক্ষতা বিকাশ ভবিষ্যতের উদ্যোগের জন্য ইতিবাচক সম্ভাবনা দেখায়। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। অর্থভাগ্যে ওঠানামা থাকবে। পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কের ব্যাপারে খুব আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁচিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।